Hello guys, good morning সবাইকে, welcome back to my channel Sumir খুটিনাটিতে সবাইকে অনেক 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 welcome. তো চলো আজকে হচ্ছে কী বার, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন থেকে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করে দিলাম। এখন বাজে সকাল দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই দেখো, তো সকাল দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর এখন এরপর নিচে যাব। আর আজকের ওয়েদারটা তোমাদেরকে দেখাবো যে কীরকম ওয়েদার। দুদিন ধরে দেখছো যে মেঘলা মেঘলা ওয়েদার, আজকের ওয়েদারটা দেখাবো কীরকম ওয়েদার। আর আজকে হালকা হালকা একটু ঠান্ডা লাগছে। আর চলো কাজকর্ম কত দূর হচ্ছে সেটা একবার দেখাই তোমাদেরকে। এখানে মাম্মাম খেলা করছে, আর এই যে এখানে দেখো বিছানা গোছানো হয়ে গেছে। এই যে বিছানা পুরো টান টান করে গোছানো, আর ঘর দোর কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে পুরো। তো এই যে, আর এখানে যে আলনাটা ছিল, আর কালকেই দেখিয়েছিলাম, আলনাটা নিচে চলে গেছে। তো এই যে, আর এই ঘরটাও পুরো গোছানো গাছানো একদম। এই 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 যে এই ঘরটাও পুরো গোছানো। আর এই তেলটা এক্ষুনি নিচে ঢালবো, ওই জন্য বার করে রেখেছি। তো এই যে পুরো গোছানো। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কি না? আর সিঁড়িটা দেখো গুড়ি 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 করে, গুড়ি গুড়ির থেকেও একটু বেশি জোরেই বৃষ্টি হচ্ছিল। এই দেখো পুরো ভেজা, এগুলো হচ্ছে পুরো বৃষ্টি হচ্ছে। আকাশটা দেখো পুরো মেঘলা একদম। এখন গুড়ি গুড়ি পড়ছে, একদম ঝিরিঝিরি করে পড়ছে, কিন্তু একটু আগে আর একটু জোরেই বৃষ্টি হয়েছিল। তো এটাই বলছিলাম যে বাইরের ওয়েদারটা যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, সেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আজকে পড়েছে। আর কালকে রাতের থেকে বৃষ্টি হচ্ছে, কালকেও বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, কিন্তু আজকে সকালবেলা অনেকটা জোরেই হলো। এখন আবার কমে গিয়ে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ঘরের ভেতরে ঠান্ডাই আছে মোটামুটি। তো চলো এরপর নিচে যাই, আর ফটাফট করে রান্না করতে হবে, দশটা বেজে গেল। আমার তো বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার খুব ভালো লাগে। তো আর এই ঘরে দেখো গোছানো রয়েছে। আর চলো এই ঘরটা দেখে আসি কি অবস্থা। এই ঘরে এখনো পুরো একদম এলোমেলো হয়ে রয়েছে। তো গাইজ রান্না তো বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এখন ভাতে আলু সেদ্ধ দিয়েছি, আর এখন বানাবো পকোড়া।
এখানে দেখো সকালবেলার ভাত বসিয়ে দিয়েছি কড়াইতে, গরম গরম তেল হয়ে গেছে। আর এখন ভেজে নেবো বেগুনি। তো ব্যাটারটা গোলানো দেখো এখানে হয়ে গেছে। আর এই যে বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছি। সচরাচর বেগুন আমি লম্বা করেই কাটি, কিন্তু এই বেগুনটা অনেকটা বড় ছিল বলে একটু গোল করে করে নিচ্ছি। তো এরপর পকোড়াটা চলো ভেজে নিই। তো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর ব্যাটারে একটুখানি চালের গুঁড়ো আর একটু বেসন, শুকনো লঙ্কা গুঁড়ো, কালো জিরে, নুন, হলুদ দিয়ে ব্যাটারটা তৈরি করেছিলাম। আর তারপরে এই যে এখন ভেজে নিচ্ছি। আর এদিকে ভাতটা প্রায় হয়ে এসছে, তাই একটু দেখে নিচ্ছিলাম। তো চলো একটা হয়ে গেছে। আর এতটাই বড় ফোনে হয়তো ছোট মনে হচ্ছে, কিন্তু মানে কড়াইতে একটার বেশি দেওয়া যাচ্ছিল না, তো একটা একটা করেই আমি ভেজে নিচ্ছিলাম। আর এই দেখো ফাইনালি বেগুনিটা আমার হয়ে গেছে। তো চলো সেকেন্ডটা দিই, দিয়ে এখন আমি এই পকোড়াটা একটু টেস্ট করব। টেস্ট করে জানাচ্ছি তোমাদের কেমন হয়েছে।
তো গাইস গরম গরম পকোড়া বানিয়ে, পকোড়া না বেগুনি বানিয়ে টেস্ট করছি।
আহ আহ
মাম্মাম খাবে, আমি কোন দিকে দিচ্ছি। আর বাইরে একদম অন্ধকার হয়ে গেছে, আর মাম্মাম লেখাপড়া করছে
আবার বইতে দেখাও
সকালবেলায়। হুম, ভালো হচ্ছে,
ভালো হচ্ছে,
টেস্টি হয়েছে বেশ, মানে ক্রিস্পি টাইপের হয়েছে, সুন্দর হয়েছে। আর ভাত বসিয়েছি, আলু ভাতে দিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, আর আলু পটলের তরকারি করব, কুমড়ো ভাজা করব, বেগুনি, এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো পকোড়াটা করতেই দেরি হয়, ওই জন্য পকোড়াটা করব। মামামের খুব কাশি হয়েছে। আর কালকে আমাদের এক জায়গায় বেরোনোর কথা আছে, তো কালকে কোথায় বেরোবো তার জন্য কিন্তু তোমরা ভিডিও দেখবে আর আমার চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে। তো কোথায় ঘুরতে যাচ্ছি কি বৃত্তান্ত সবটা কিন্তু কালকে ভিডিওতে তোমরা দেখতে পারবে। কালকের ভিডিওতে না, আজকের ভিডিওটা কালকে যাবে, আর তার পরের দিন তোমরা দেখতে পারবে। তো এই যে মাম্মাম দেখো এখন কখন লিখছে।
বন্ধুরা, আমরা আমরা কিন্তু দক্ষিণেশ্বরে নিয়ে যাবো, তোমরা কি যাবে?
তো গাইস চলো মাম্মাম লিখুক। বাইরেটা প্রচুর অন্ধকার, প্রচুর অন্ধকার। পকোড়ার কি খবর হচ্ছে দেখি।
একটা বেগুনি খেতে খেতে দেখো আর একটা বেগুনি হয়ে গেছে, তো আমি উল্টে দেব। আর এগুলো একটু কিন্তু গ্যাস একদম মানে লো রেখে তারপরে কিন্তু পকোড়াগুলো করা হচ্ছে, তাহলে বেশ ভালো একদম ভেতরে কাঁচা থাকবে না, ভালোভাবে হবে একদম। তো ডিপলি ফ্রাই করে নিচ্ছি। এরপর ভাতও হয়ে গেছে, ভাতটাও উবুর দিয়ে নেব।
কত জোরে দেখো গাইস বৃষ্টি নেমেছে একদম, শীতকাল কে বলবে। তোমাদের দাদাভাই গেছে অফিসে।
তো দেখো এরপর আমি এখন তরকারি করব। আলু পটলের তরকারির জন্য পটলটা ভেজে নিয়েছি আর আলুটাও ভাজা হয়ে গেছে। তো যেহেতু নিরামিষ করব তো সেই নিরামিষভাবেই বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি দিয়েছিলাম। তো প্রথমে আমি একটু জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আলুর মধ্যে একটু নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছিলাম। আর এর মধ্যে ধীরে ধীরে এক এক করে মশলাপাতি দিয়েছিলাম, যেমন আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়েছি নুন হলুদ ধনের গুঁড়ো জিরের গুঁড়ো আর সামান্য একটু মিষ্টি আর টমেটো কেটে। ব্যাস এই মশলা দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে তারপর পটল ভেজে রেখেছিলাম, সেই পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ভালো করে কষাতে থাকবো। আর এদিকে দেখো আমি পটল ভাজার যে বাটিটা রেখেছিলাম সেই বাটির মধ্যে আমি একটুখানি জল দিয়ে আর একটু নুন দিয়ে গরম করতে দিয়েছি। জলটা ফুটে গেলেই আমি এই তরকারিতে ঝোলের জন্য দিয়ে দেবো। আর এদিকে দেখো বোতলে একটু সাদা তেল মানে শেষ হয়ে গেছিলো, তো তেলটাও ভরে নিয়ে মানে বোতলটা মুছে রেখে দিলাম। আর যে কোনো নিরামিষ তরকারিতে যদি একটু ধনেপাতা দেওয়া হয় খুব ভালো লাগে, যেমন আলু ফুলকপির তরকারি বলো, এই আলু পটলের তরকারি বলো বা মাছের ঝোলে খুব ভালো লাগে। আর শীতকাল মানেই আর একটু ধনে পাতার সিজন, তো ধনে পাতা দিলে সত্যি খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো জল আমার গরম হয়ে গেছে, ফুটেও গেছে, তো আমি এখন দিয়ে দিলাম। আর একটু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর যে এই যে বলছিলাম ধনে পাতা দেবো, তো ধনে পাতাগুলো এখন আমি একটু ধুয়ে নেব ভালো করে। তো ধুয়ে নিয়ে ধনে পাতাগুলো তরকারিটা ভালোভাবে ফুটে গেলে ধনে পাতা আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
তো গাইস এরপর আমি এই যে কটা বাসন আছে, তো রান্না করতে করতে আমি যতটা পারি বাসন ধুয়ে নিই তো কমে যায়। আর এই যে কটা বাসন বেরিয়েছিল তো সেই বাসনগুলো এখন ধুয়ে নেব। আর কিন্তু সকালবেলায় আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে আমরা একটুখানি গরম গরম ভাত, বেগুনি আর কুমড়ো ভাজা ছিল, তো সেই দিয়েই তোমাদের দাদাভাই আর মামামকে খাইয়ে দিয়েছিল। আর আলু ভাতে দিয়েছিলাম, সেটা দিয়ে আমিও খেয়েছিলাম। তো তারপরে এই যে সেই থালাগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর রান্না করতে করতে বাসন ধুয়ে নিলে অনেকটা কম হয়। তো তোমরা কে কে এরকম করো যে রান্না করতে করতে বাসন ধো, নাকি একবারে বাসন জমিয়ে তারপরে বাসন মাজো? তো সেটা কিন্তু জানিও। আমার তো মনে হয় রান্না করতে করতে বাসন ধুয়ে নিলে বাসনটাও কমে যায় আর তাড়াতাড়িও হয়। তো আমার সাথে আমার মতামতের সাথে তোমরা যদি এক হও, তোমরা কিন্তু কমেন্ট সেকশন খোলা রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো ফাইনালি এদিকে আমার তরকারিটা ফুটে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এরপর ধনে পাতা কুচি আর গরম মশলা দেবো। তো ধনে পাতাগুলো হাত দিয়ে আর মানে কেটেই একেবারে দিয়ে দিচ্ছি, এমনি কুচিয়ে রাখিনি। তো গাইস আজকের ভিডিওটা এইটুকানি কি রাখলাম। তো চলো পরের দিনকে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। অবশ্যই কিন্তু পরের দিন তোমরা আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেই ভিডিওর মানে ব্লগ দেখতে পাবে। তো তার জন্য তোমাদেরকে আমার সুমির খুটিনাটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে রাখতে হবে। আর সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশন বাটনে কিন্তু অল বাটনটি ক্লিক করে রাখতে হবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা।